কুছ তো লোগ কাহেঙ্গে, লোগোं का काम है कहना, छोड़ो बेकार की बातों में कहीं बीत जाए रहना। কুছ তো লোগ কাহেঙ্গে, লোগোं का काम है कहना। এই যে টুকটাক গান করছি, টুকটাক শাশুড়ি মাকে নিয়ে ভিডিও করছি, সত্যি কথা বলতে আনন্দ লাগছে, একদম সত্যি কথা। কারণ প্রতিদিন ছাড়তে হচ্ছে এক একটা করে ভিডিও, মনে হচ্ছে কী ছাড়বো কী ছাড়বো। দেখুন, আর তা না হলে এরা কাজকর্ম করার পরে হয়তো টিভি দেখতাম, কিংবা মনে হতো পাশের বাড়ি কারোর সঙ্গে গল্প করি, ভালো লাগে। কিন্তু একটা ব্যস্ত থাকা ভালো লাগে, কিন্তু সমস্ত কাজ করার পরেই তারপরে করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, ভালো থাকবেন।